ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের অনেকগুলি সাবজেক্ট আছে, কিন্তু তার মধ্যে আমরা পাঁচটা মেন সাবজেক্ট যেটা খুব কমন এবং সবার মুখে মুখে নাম, সেই কয়েকটা সাবজেক্ট আজকে লিখেছি। মেন আলোচনার বিষয় হচ্ছে কি নিয়ে পড়বো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, কেন পড়বো, তাড়াতাড়ি চাকরি পেতে পারি বা ভবিষ্যতে খুব অল্প সময়ে নিজেকে এস্টাবলিশ বা প্রতিষ্ঠিত করতে পারি। এই প্রতিষ্ঠিত করা কথাটা অনেক ছোট থেকে আমরা শুনে আসছি যে নিজের পায়ে দাঁড়াও, নিজে উপার্জন করো আর নিজের শখ আহ্লাদ নিজে পূরণ করো। সেই সামর্থ্যটা যেদিন তোমাদের মধ্যে সৎ পথে নিজের শিক্ষাকে দিয়ে আসবে, সেই দিন তোমরাও জীবনে প্রতিষ্ঠিত হবে। আজকে যদি আমাকে কেউ বলা হয় আপনি কি প্রতিষ্ঠিত হয়েছেন? হ্যাঁ, অবশ্যই আমি প্রতিষ্ঠিত হয়েছি, আমি নিজে প্রতিষ্ঠিত হয়েছি এবং অন্য সকল স্টুডেন্ট আমাকে যারা ফলো করেন আমি তাদেরকেও সাহায্য করি নিজের জীবনে প্রতিষ্ঠিত বা নিজের সামর্থ্যে নিজের পায়ে দাঁড়াবার জন্য, যাতে তোমরাও একটা সঠিক গাইডেন্স পাও। তার জন্য এই রোদে গরমে এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলি তৈরি করা। তো আজকে আমাদের যে পাঁচটা ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করব তার প্রথম হচ্ছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, যেটাকে আমরা ডিপ্লোমাতে সিএসটি অর্থাৎ কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি নামে জেনে থাকি। দু নম্বর হচ্ছে ইনফরমেশন টেকনোলজি অর্থাৎ IT. এর আরও একটা পার্ট আছে কম্পিউটার সায়েন্সের, computer science, C S T, I T R cyber forensics, information security. তিনটে বেসিক্যালি IT related course. আমি দুটোই মেন লিখেছি কারণ সাইবার ফরেন্সিক্সটা এই মার্কেটে নতুন এসেছে, হিউজ ডিমান্ড, কিন্তু এখনও সকলের মুখে মুখে পরিচয় নাই। আমি ওই যে প্রথমেই বললাম মুখে মুখে নাম, এই যে এই পাঁচটা computer science, I T, civil, mechanical, electrical আর একটা ইলেকট্রো, ও বাবা আর একটা তো লিখতে ভুলেই গেছি, ছ নম্বরেরটা তো লিখতেই হবে, সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল। এই ছটা ডিপার্টমেন্টের কিন্তু খুব নাম আছে মার্কেটে। এই ছটা ডিপার্টমেন্টের মধ্যে প্রথম দুটো নিয়ে যদি তোমরা পড়াশুনো করো তাহলে আমি বলবো মাধ্যমিক স্ট্যান্ডার্ডে কিন্তু সিক্সটি পার্সেন্ট অ্যাভব নাম্বার থাকতেই হবে। সিক্সটি পার্সেন্টের বেশি নাম্বার যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু এই দুটো সাবজেক্ট বা ইনফরমেশন সিকিউরিটি নিয়ে পড়ার ক্ষেত্রে তোমরা বিরত থাকো। আজকে এই সত্যি কথাটা তোমাদেরকে কেউ বলবে না, কোনো বেসরকারি কলেজ তোমাদের বলবে না, কোনো সরকারি কলেজে ভর্তির সময় এ কথা জানাবে না। কিন্তু যখন তোমরা বিটেক করার পর একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি ইনফোসিস, উইপ্রো, কগনিজেন্ট যখন অন ক্যাম্পাসে নিজের কলেজে এসে প্লেসমেন্ট নেবে, তখন তোমাদের কাছে এই নাম্বারটা দেখতে চাওয়া হবে। যদি সিক্সটি পার্সেন্ট নাম্বার না থাকে তোমরা কিন্তু অন ক্যাম্পাসে বসতে পাবে না। এরপর বলবে স্যার আমার দাদা, আমার দিদি বা আমার পরিচিত এই দাদাটা সিক্সটি পার্সেন্ট নাম্বার নাই, তবুও আজকে এই কোম্পানিতে চাকরি পাচ্ছে। কি করে পাচ্ছে সেটা ডিফারেন্ট। অফ ক্যাম্পাস বলেও একটা শব্দ আছে, অফ ক্যাম্পাস নিজের যোগ্যতায় চাকরি পাওয়ারও একটা কথা আছে। কলেজ কোম্পানি নিয়ে আসবে আর সেই কোম্পানিতে তোমাকে বসতে দেবে না, এটা জেনে রাখো কিন্তু, কারণ ওনাদের নিয়মই থাকে sixty percent and above number যারা পাবে তারাই, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা ডিপ্লোমাতেও থাকতে হবে।
তাহলে এই দুটো পড়লে কিন্তু বিটেকও পড়তে হবে, sixty percent number plus B Tech, এটা কিন্তু জেনে রাখো। বিটেক না পড়লে IT বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারদের হয় নিজের ব্যবসা করতে হবে, মানে ওই ওয়েবসাইট বানানো, এআই এর থ্রু বিভিন্ন কাজ, চ্যাট জিপিটি, এগুলির সাহায্য নিয়ে নিজেকে এক্সপার্ট তৈরি করতে হবে। আদারওয়াইজ কিন্তু বিটেক পড়তে হবে, তারপরেই কিন্তু বিভিন্ন যে এমএনসি কোম্পানি আছে সেখানে তোমরা কাজের সুযোগ পাবে। তো প্রথম দুটো বিষয় বুঝে গেছো, সিক্সটি পার্সেন্টের বেশি নাম্বার থাকলে আর যদি বিটেক পড়া পর্যন্ত ইচ্ছা থাকে অবশ্যই নিতে পারো। আর ম্যাথ যদি স্ট্রং থাকে তাহলে data science, digital marketing, A I, machine learning এই সমস্ত স্পেশালাইজেশন নিয়ে ভবিষ্যতে এগোতে হবে। কিন্তু ডিপ্লোমা করেই কিন্তু তোমরা তাড়াতাড়ি চাকরি পাবে না। আর এই কম্পিউটার সায়েন্স, IT এগুলোতে পড়ে ডিপ্লোমাতে কোনো সরকারি চাকরি নাইনটি পার্সেন্ট কোনো গভর্নমেন্ট জব নেই, নাইনটি পার্সেন্ট প্রাইভেট জব, মাত্র দশ পার্সেন্ট থাকে গভর্নমেন্ট জবের সুযোগ এই IT বা কম্পিউটার সায়েন্স পড়ে। এরপর চলে আসছি সিভিল। সিভিল ইঞ্জিনিয়ারিং কাদের পড়া দরকার? সিভিল ইঞ্জিনিয়ারিং তারাই পড়বে যারা রোদে গরমে দাঁড়িয়ে থেকে কাজ করতে পারবে। সিভিলের কাজ বসে থেকে শুরুর জীবনে হয় না। রাস্তা তৈরি করা, ব্রিজ তৈরি করা, বিল্ডিং তৈরি করা, এই সমস্ত কাজে লেবার হ্যান্ডেলিং করা, রোদে দাঁড়িয়ে থেকে পায়ের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে, গরম হিট সব কিছু সহ্য করে সিভিল ইঞ্জিনিয়ার তৈরি হতে হয়। ইট, বালি, মাটি, পাথর এই নিয়েই দিন চলবে। রডের স্ট্রাকচার, বড় বড় বিল্ডিং তৈরি হবে, বড় বড় ফ্লাইওভার, ওভারব্রিজ নিজে দাঁড়িয়ে থেকে তৈরি করতে হবে, নিজের বুদ্ধি খাটিয়ে ডিজাইন করতে হবে। তারা হবে সিভিল ইঞ্জিনিয়ার। সিভিল ইঞ্জিনিয়ার শুধু যে চাকরি করবে তা না, নিজের ব্যবসা শুরু করতে পারো, নিজের কনসালটেন্সি ফার্ম তৈরি করতে পারো, অন্যজন বাড়ি তৈরি করবে, ফ্ল্যাট তৈরি করবে, সেই কন্ট্রাক্টগুলি তোমরা নিজে নিতে পারো। নিজের এলাকার প্ল্যান তৈরি করে দিলে, এখন পৌরসভা বা বিডিও বলো, এসডিও বলো, প্ল্যান করার পর বাড়ির অ্যাপ্রুভাল পায়। কিভাবে ড্রয়িং করবে, কোন দিকে কতটা ছাড় দেবে, কিভাবে ড্রয়িংটার কোথায় বেডরুম হবে, কোন দিকে জানলা হবে, কোন দিকে দরজা হবে, কোথায় জলের পাইপটা বসবে, সব কিছু এই সিভিল ইঞ্জিনিয়াররা নির্ধারিত করে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের কাজ কিন্তু সহজ নয়। যারা রোদে গরমে দাঁড়িয়ে থেকে কাজ করতে পারবে তারাই কিন্তু সিভিল ইঞ্জিনিয়ার হবে। আর সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করার পরই প্রচুর জবের অপরচুনিটি আছে, অনেক কোম্পানি আছে, সিমেন্ট ফ্যাক্টরি থেকে শুরু করে আরও বড় বড় কোম্পানি আছে যারা কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারদের হায়ার করে থাকে। কিন্তু কাজ কিন্তু বারো ঘন্টা হবে, আট ঘন্টা বা ছ ঘন্টায় কোনো সিভিল ইঞ্জিনিয়ারদের কাজ হয় না। খুব ভালো পোস্টে বা যারা ভালো ডিজাইন করতে পারে, সলিড ওয়ার্ক বা অটোক্যাড যারা করতে পারবে, তারা কিন্তু সুযোগ পাবে সিভিল ইঞ্জিনিয়ারিং করে অফিসে বসে চাকরি করার। আদারওয়াইজ কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিং করে ওই ফিল্ডে গিয়েই জীবনটা শুরু করতে হবে। যখন তোমরা একটা দিনের পর ভালোভাবে শিখে যাবে কাজ, তখন তোমরা ভালো জায়গায় চাকরি পাবে। এরপর আমরা চলে আসি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। আমি নিজে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তারপরও বলবেন স্যার আপনার ডিপার্টমেন্টটা তো সবার আগে বলতে পারতেন, আপনিও তো আজকাল ভালোই ইউটিউবে ভিডিও দিচ্ছেন, আমাদের অনেক হেল্প হয় বা অনেক কিছু ইয়ে করছেন। কখনোই আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বলে তোমাদেরকেও মেকানিক্যাল পড়তে বলবো এটা কোনোদিন আমি বলবো না। কারণ আমি জানি নিজের পছন্দের ভিত্তিতে যদি তোমরা জীবনে না সঠিক রাস্তা বেছে নিয়েছো তাহলে জীবনে শান্তি আসবে না। শান্তি মিন্স কারোর নাম না, গার্লফ্রেন্ডের কথা ভেবো না, শান্তি মিন্স জীবনে স্যাটিসফ্যাকশন।
জবে কোনো প্রাইভেট জবেই স্যাটিসফ্যাকশন নেই, স্যাটিসফ্যাকশন একমাত্র আছে বিজনেসে। বিজনেসে যেরকম রিস্ক আছে, বিজনেসে রিস্ক নিতে জানতে হবে, বিজনেসে স্যাটিসফ্যাকশন আছে। নিজের সমস্ত ড্রিম ইজিলি সাকসেস করার বা অ্যাচিভ করার রাস্তা হচ্ছে বিজনেস। আর তাছাড়াও কিন্তু কিছু জব আছে, গভর্নমেন্ট জব বা প্রাইভেট জবেও কিন্তু নিজের ড্রিমগুলিকে সফল করতে পারো, কারণ সবাই বিজনেস করবে এটাও তো হয় না, চাকরি তো কাউকে করতে হবে। তো যাই হোক, টাইম ওয়েস্ট করবো না। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কাদের জন্য? মেকানিক্যাল ইঞ্জিনিয়ার একটা পেন তৈরি করা থেকে শুরু করে একটা ইঞ্জিন, একটা গাড়ি, যেখানেই গিয়ার, ট্রান্সমিশন সব কিছুতেই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের প্রয়োজন। বাইক চালানোটাও যেরকম মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং স্কিলের প্রয়োজন, এরকম হলে স্যার আমরা সিভিল, আমরা IT, আমরাও তো বাইক চালাচ্ছি। একটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার স্পার্ক প্লাগটা খারাপ হয়ে গেলে বা গাড়ি স্টার্ট না নিলে না, সে সঙ্গে সঙ্গেই জানে যে স্পার্ক প্লাগটা আমাকে চেক করতে হবে, নয় অয়েলেরটা। একটা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারের মাথাতে সঙ্গে সঙ্গেই আসে না স্পার্ক প্লাগে কোন জায়গাটা ক্লিন করতে হবে, কুলেন্ট কি দিতে হবে, কত এয়ার প্রেশারে কেন এই গাড়িটা ছুটছে, ইঞ্জিনের পিস্টন ইঞ্জিন যদি ফেল করে কি কি কারণে ফেল করতে পারে, কি রেশিও দিলে কত এর হর্স পাওয়ার হতে পারে, কত এর সিসি মিনস কি, কিভাবে গাড়িটা মাইলেজ দেবে, গাড়ি সংক্রান্ত থেকে শুরু করে যে কোনো মেশিন, সেই মেশিন তৈরি করা, সেই মেশিন চালানো, প্রোডাক্ট তৈরি করা, সব কিছু এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের পার্টটা। এছাড়াও এই সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, এই তিন চার পাঁচ ছয় এই ডিপার্টমেন্টগুলোতে রেল, তারপর আরও নাম করা যে সমস্ত জুনিয়র ইঞ্জিনিয়ারের কাজগুলি হয়ে থাকে তারা কিন্তু করতে পারে। এরপর মেকানিক্যালটা কিছুটা বললাম। মেকানিক্যালে নর্মালি আট ঘন্টা কাজ হয়। আমাদের পশ্চিমবঙ্গেও বিভিন্ন জায়গা আছে, দুর্গাপুর, খড়গপুর, ধুলাগড়, পানিয়াহাটি, এই এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আমি নামটা হয়তো লাস্টেরটা ভুল বলে ফেললাম, যাই হোক এই ভুলগুলো কেউ ধরবে না। কি তথ্য দিচ্ছি, এই ঘামে ভিজে কি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি সেটা দেখো। তোমাদের জীবনে সঠিক সময় এটা, সঠিক রাস্তাটা তোমাদের বেছে নিতে হবে। তোমরা যদি আমার সাথে কথা বলতে চাইছো, ডেসক্রিপশনে আমার সাথে কথা বলার অ্যাপয়েন্টমেন্ট বুকিং লিঙ্ক আছে, সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারো। তারপর কলেজে ভর্তি থেকে শুরু করে নিজেদের Counselling, সেটা ডিপ্লোমা বলো, বিটেক বলো, সমস্ত কিছু আমরা কিন্তু করে থাকি। আমার বর্ধমানে অফিস স্টেশন থেকে খুবই কাছে, যারা অফিসে এসে কথা বলতে চাও তারাও কিন্তু করতে পারো। আর একটা জিনিস, আজকে আমার ভিডিও দেখে পড়াশোনা শুরু করবে, আমি কথা দিচ্ছি কলেজ থেকে প্লেসমেন্ট না পেলে নিজেরা ভালো করে পড়াশোনাটা করো, আমি তোমাদের চাকরির ব্যবস্থা করে দেবো। সরকারিটা সম্ভব কিন্তু নয় ওইভাবে। আজকে আমরা বলতে পারবো না যে তোমাকে এই কুড়ি লাখ পঁচিশ লাখ দিয়ে সরকারি স্কুলের মাস্টার করবো, তারপর চাকরি চলে গেলে একদম চোর বলে লোকে ডাকবে। এই ধরনের কাজ না, বেসরকারি সংস্থায় নিজের যোগ্যতা অনুযায়ী চাকরি পাওয়ার একটা জায়গা করে দিতে পারবো। তো যাই হোক, টাইম ওয়েস্ট করবো না, এরপর চলে আসি ইলেকট্রনিক্স। স্যার ইলেকট্রনিক্স ব্যাপারটা কি বলুন তো, একটু খুলে বলবেন, আমার এই ইলেকট্রনিক্স ফিলেকট্রনিক্স এতটা মাথায় আসে না, আপনি তো বলছেন বলে এটাকে দেখছি। ইলেকট্রনিক্সের নাম হচ্ছে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন বা ইটিসি নামে চিনি, বিটেকে ইসিই হয়ে যায়, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আমরা এই যে ফোনে কথা বলছি না, হ্যালো হ্যালো বাবু কেমন আছো, বাড়ি পৌঁছালে, এই খারাপ ভেবো না আপনারা অভিভাবকরা, দেখুন পড়াশুনো নিয়ে তো সবসময় থাকি না, এই জিনিসগুলো না বললে না স্টুডেন্টরা দেখবে না, স্টুডেন্টদের মাথার মধ্যে ঢুকবে না। ইলেকট্রনিক্সের ব্যাপারটা এই যে হ্যালো, হ্যালোটা কোথা থেকে এসেছিল? প্রথম যিনি টেলিফোন আবিষ্কার করেছিলেন তার গার্লফ্রেন্ডের নাম ছিল হ্যালো। ওনাকে ফোন করে প্রথম বলেছিল হ্যালো, হ্যালোটা ওনার নামই ছিল, তারপর থেকে ওই হ্যালো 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 চলেই আসছে। তো যাই হোক, সেই ইলেকট্রনিক্সের পুরো মার্কেটটাই এই ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারদের হাতে আছে। ইলেকট্রনিক্স একটা ফোন তৈরি করা, একটা মিটার, টিভির মিটার, বা আমরা যে হাতে প্রেসার মাপছি, বা এই যে আমার হাতে ডিজিটাল ঘড়িটা যেটা ওয়াচটা আমি পরে আছি, এই ওয়াচটাতে এখন তো প্রেসার মাপা থেকে শুরু করে ব্লাড প্রেসার সব কিছু কাজ হচ্ছে। এই প্রোডাক্টটা কারা তৈরি করবে, এর সফটওয়্যারটা কারা ইনবিল্ড করবে, সফটওয়্যার অ্যান্ড হার্ডওয়্যার দুটো মিলিয়েই যে কাজ সেটা হয়ে থাকে এই ইলেকট্রনিক্স বা ইটিসি ইঞ্জিনিয়ারদের। একটা সার্কিট বা একটা রিমোট, টিভির রিমোট, যে ডিজিটাল বোর্ড সব কিছু, বা ফ্রিজটা কাজ করছে তার যে সেন্সার থেকে শুরু করে সেগুলিও কিন্তু ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়াররা তৈরি করতে পারে। বুঝতে পেরেছো? তাহলে ইটিসিটাতে কিন্তু আর রেলের ওই সিগন্যাল ডিভিশনে বিএসএনএল, জিও এই সমস্ত কোম্পানিতে চাকরি হয়, গভর্নমেন্ট প্রাইভেট দুটো সেক্টরেই চাকরি আছে। সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এই চারটে ডিপার্টমেন্ট নিয়ে ডিপ্লোমা করার পর বিটেকের প্রয়োজন পড়ে না। ডিপ্লোমা করেই প্রচুর জব আছে, গভর্নমেন্ট প্রাইভেট প্রচুর। গভর্নমেন্ট জবের রিকোয়ারমেন্ট তো সবসময় আসে না, কিন্তু প্রাইভেটে কিন্তু পাস আউট হতে না হতেই ফিফথ সেমের পরই আমরা ইন্টার্নশিপ করে দিতে পারবো। পাঁচ নাম্বার সেমিস্টার দেওয়ার পরই তুমি উপার্জন করতে শুরু করতে পারো। সেই সুযোগ কোথাও না পেলে আমার সাথে যোগাযোগ করবে, আমাদের নাম্বার ডেসক্রিপশনে আছে, আমি ব্যবস্থা করে দেবো, এটুকু বলছি। বর্ধমানে আমার অফিস হবে, অফিস অলরেডি আছে, আমাদের নতুন অফিস গোলাপবাগের ক্যাম্পাসে হচ্ছে। গোলাপবাগের যে রিজেন্ট ক্রাউন মল হচ্ছে সেই মলের খুব কাছে, কিডজি স্কুলের কাছে। গোলাপ ইলেকট্রনিক্স থেকে শুরু করে প্রত্যেকটা ব্রাঞ্চে আলোচনা করলাম, লাস্ট হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। তো এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংটা ইলেকট্রিক সংক্রান্ত অল এভরিথিং প্রসেস। আমাদের বাড়িতে ইলেকট্রিসিটি কিভাবে আসছে, ইনভার্টার কিভাবে কাজ করছে, একটা লাইনের কানেকশন করা, তারপর তোমার যে মোটর থেকে শুরু করে মোটরটা তৈরি করা, জেনারেটর, পাওয়ার স্টার্ট দিচ্ছি, গাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে, তার যে ব্যাটারি, এই অল এভরিথিং। ইভেন যে রেল চালাবার কাজ, যেটাকে আমরা লোকো পাইলট বলে থাকি, ইভেন জুনিয়র ইঞ্জিনিয়ার, এই সমস্ত চাকরি কিন্তু তোমরা এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার পর করতে পারবে। যাদের এই ইলেকট্রিক্যাল সম্পর্কে বেশ ইন্টারেস্ট আছে, মানে আমার বাড়ি বানাতে স্যার ভালো লাগে না, গাড়ি টাড়ি অত কিছু ভালো লাগে না, কিন্তু হ্যাঁ বাড়িতে ইলেকট্রিসিটিতে কিছু খারাপ হয়ে গেলে সেই জিনিসটা, একটা আয়রন খারাপ হয়ে গেছে বা মাইক্রোওভেনটা খারাপ হয়ে গেছে, আমি ইজিলি সেটাকে স্যার রিপেয়ার করে দিই, খুলে টুলে একদম সব কিছু আঁকাকার করে ঠিক করে দিই। একটা ব্যাটারি, গাড়ির ব্যাটারিতে পাওয়ার শেষ হয়ে গেছে, সেই ব্যাটারি খোলা ব্যাটারিটা নিয়ে আমি একটা বাড়িতে এমার্জেন্সি লাইট তৈরি করে দিলাম। এই ধরনের গুণগুলি যাদের মধ্যে থাকবে, যারা এই ইলেকট্রিক্যাল বিষয়টাকে, ট্রান্সফরমার, আমাদের রাস্তার পাড়ার মোড়ে মোড়ে দেখি একটা করে ট্রান্সফরমার থাকে, সেই ট্রান্সফরমাতে অনেক সময় অয়েল থাকে, আমরা দেখি কখনো ট্রান্সফরমার বাস্ট হয়ে যাচ্ছে, কখনো ওই যে ফিউজ উড়ে যায় বলে, এই জিনিসগুলো কি করে হয়? কোনো মানুষ টাচ করছে, এমসিবিটা পড়ে যাচ্ছে, সেই এমসিবিটা তৈরি করা থেকে শুরু করে ওই যে একটা কি ডুগডুগির মতো থাকে না স্যার, চীনামাটির চকলেট কালার, বেশ চকলেট চকলেট দেখতে, ডার্ক চকলেটের মতো, কিন্তু কি স্যার ওই ব্যাপারটা একটু বলুন তো। এই জিনিসগুলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়াররা জানতে পারবে। তামার তার কোথায় ব্যবহার করব, কোথায় অ্যালুমিনিয়ামের তার ব্যবহার করব, কেন ভিজে হাতে হাত দিলে ইলেকট্রিক্যালে শর্ট মারে, শুকনোতে পাখিরা বসলে শর্ট লাগে না, কিন্তু আমরা হাত দিলে কেন তাহলে তারে শর্ট লাগে? এই কনসেপ্টটা ক্লিয়ার করতে গেলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে হবে। যদিও ফিজিক্সের কিছুটা পার্টে আছে, কিন্তু সব কিছু আর ফিজিক্সে তো শেখা যায় না, তার জন্য ইঞ্জিনিয়ারিংয়ের ভেতরে ঢুকতে হয়। ভিতরে ঢুকে চাকরি পাওয়ার জন্য নিজের পছন্দটাকে আগিয়ে নিয়ে যাও, সেইভাবে সেই ধরনের চাকরিগুলো। যদি রেল চালাবার স্বপ্ন থাকে, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট যেটাকে আমরা বলে থাকি, ইভেন জুনিয়র ইঞ্জিনিয়ার, পিডব্লিউডি, সব সেক্টরেই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়। আবারও বলছি, ভিডিও শেষ করা হচ্ছে, কম্পিউটার সায়েন্স রিলেটেড ট্রেড নিলে কিন্তু বিটেক পড়তে হবে, সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স নিলে বিটেক না পড়লেও ডিপ্লোমাতেই চাকরি পেয়ে যাবে। আমি চাকরির ব্যবস্থা করে দেবো বেসরকারি সংস্থায়, কিন্তু সেটা পশ্চিমবঙ্গের বাইরে যেতে হবে। ইঞ্জিনিয়ারিং পড়ার আগে এই বিষয়টা তো মাথায় ঢুকিয়ে নাও, চাকরি করতে হলে পশ্চিমবঙ্গের বাইরেই যেতে হবে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে ইন্ডাস্ট্রি নেই। এটা যদি মাথায় ঢোকাতে পারো তবেই কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়ো। আর এর থেকেও বেশি যদি কাউন্সিলিংয়ের প্রয়োজন হয়, সামনাসামনি আমার সাথে এসে কথা বলো, আমি সব ডাউট ক্লিয়ার করে দেবো। একশোটা প্রশ্ন থাকবো আমি ক্লিয়ার করে দেবো। অফিসে আসার জন্য আমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করে আসতে হয়। যারা অফিসে আসতে পারছো না তারা অনলাইনেও অ্যাপয়েন্টমেন্টটা বুক করো। আর বলে রাখছি, আজকে তো শুধু ভিডিওটা দেখলে, এবছর ভর্তি হও বা পরের বছর ভর্তি হও বা তার পরের বছর, ডিপ্লোমা বলো বা বিটেক বলো, অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে টপ কলেজের best suggestion, free counselling session, even কলেজে অ্যাডমিশন, সব কিছু কিন্তু আমার থেকে তোমরা হেল্প পাবে। একজন বড় দাদা হিসাবে, তোমাদের একজন শিক্ষক হিসাবে যদি তোমরা অ্যাকসেপ্ট করতে চাও জীবনের সঠিক একটা রাস্তা, সেক্ষেত্রে আমার সাথে এসে তোমরা দেখা করতে পারো। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দাও, চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো, এক্ষুনি সাবস্ক্রাইব করো, ওই লাল লাল কালারের বাটনটা টাচ করে বেলটাকে অল করো, আর ফেসবুকে দেখলে ফলো করে দাও আমাকে, তাহলে এরপর যা যা আমি ভিডিও আপলোড করবো সেই সব কিছুর তথ্য তোমরা জানতে পারবে। Counselling থেকে শুরু করে সব কিছু আমি বলে থাকি। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও স্টুডেন্ট। আপনারা অভিভাবকরা যদি আমার ভিডিও দেখে থাকেন, দেখুন তুমি করে বলছি বলে আপনারা ভেবেন না আপনাদের বলছি, আপনাদেরকে আপনি বলেই সম্বোধন করছি। আর যদি আপনাদেরও মনে কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। হয়তো আমি সবসময় ফোন ধরতে পারবো না, বাট আমার অফিসের স্টাফরা ধরবেন। এবং সবথেকে বেস্ট হয় যদি ব্যক্তিগতভাবে কথা বলতে চাইছেন, সেক্ষেত্রে অনলাইনে একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হয়। সেই অ্যাপয়েন্টমেন্ট বুকিং করার পর আমরা কিন্তু তোমার সাথে বা আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করব। আপনার ছেলে বা মেয়েকে সঠিক কলেজে সঠিক ব্রাঞ্চ নিয়ে ভর্তি করার দায়িত্ব আমাদের। আমার গাইডেন্স যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে, এভাবেই আপনারা সাপোর্ট করতে থাকবেন। পশ্চিমবঙ্গের সবথেকে সেরা number one technical education channel তৈরি করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অপরের মধ্যে ভিডিওটি শেয়ার করুন, তাদেরও অনেক উপকার হবে শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে যাওয়ার জন্য। চলুন আজকের এই ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে খুব শীঘ্রই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।